দর্শক, এটা কিন্তু দর কষাকষি চলছে বকশীগঞ্জ গরু হাটে। তো কত দরদাম হয় আপনাদের একটু জানিয়ে দিব আমরা। এই যে অনেকজনে কিন্তু দরদাম করছেন, অনেকজনে কিন্তু দরদাম করছেন। কাকা পরে কিন্তু পরে এটা বিক্রি হয় নাই
না, পাশাপাশি তো
কাকা, পরে আর হয় নাই,
ওই যে পনেরো বন্ধ গেছে,
পনেরো পর্যন্ত গেছে।
ওইভাবে চাচা
একশো দশ কিন্তু দাম দর দিতেছে। তো কত দরদাম হয় শেষ পর্যন্ত আমরা আপনাদের জানিয়ে দিব। ভাই কত পেলেন ভাই? শুধু এক লাখ? চাওয়া তো বেশি একটু না, দাম দরও তো হয়েছে।
এক লাখ চল্লিশ চাইছে,
একশো চল্লিশ চাইছে। এই যে অনেকজনে কিন্তু গরুটা দরদাম দিতেছে শুরু থেকে, কিন্তু এখনো বেচা বিক্রি হইতাছে না। তো বেচা বিক্রি কিন্তু হয়ে যাব, বেচা বিক্রি কিন্তু হয়ে যাবে। ভাই কিনেন নাই এখনো? এখনো দেখতেছেন? হয়ে যাবো ইনশাল্লাহ। কত নিছেন?
মহিষ কিনছি,
মহিষ নিছেন একশো, নেওয়া তো ভালো হয়েছে। এটা কিন্তু শুরু থেকে কিন্তু কষাকষি চলছে, শুরু শুরু থেকে কিন্তু এটা কষাকষি চলছে। এই বিক্রি হয়েছে কত? একশো ষাট, একশো চার হাজার, একশো চারে চলে গেল, একশো চার, একশো চারে চলে গেল কিন্তু। এটা কিন্তু এটা চল্লিশ চাওয়া, একবার খাঁটি দেশাল কিন্তু একবার দেখতে পাচ্ছেন বকশীগঞ্জ গরু হাটে কিন্তু একবার খাঁটি দেশাল গরু, একশো চল্লিশ চাওয়া দাম। বেচা বিক্রি কিন্তু এখনো হয় নাই, হয়ে যাবো ইনশাল্লাহ। এই যে কষাকষি কিন্তু চলছে। কুন্ডা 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 কুন্ডা, এই যে তোর কষাকষি কিন্তু হচ্ছে, তোর কষাকষি হচ্ছে। কোনটা চাচা কোনটা? এই জোড়া কত কত দিছেন, কত দিছেন কাকা? দুইশো দশ। এই যে দুইশো দশ, দুইশো দশ কিন্তু এই জোড়া, এই জোড়া কিন্তু দুইশো দশ। ভাই ভাল লাগছে না? খুব ভাল লাগছে। দুইশো দশে চলে গেছে, দুইশো দশ এই জোড়া। হ্যাঁ দর্শক, একই জোড়ার একই সাইজের কিন্তু দুই লক্ষ দশ হাজার টাকায় চলে গেল।